চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
31শে মে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। নিচে ওই দিনের কিছু উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা দেওয়া হল। আন্তর্জাতিক ক্ষেত্রে 1, 1910 দক্ষিণ আফ্রিকা ইউনিয়ন গঠিত হয়, যা দক্ষিণ আফ্রিকার আধুনিক রাষ্ট্রের সূচনা করে। 2, 1962 ইসরায়েলি আদালত নাৎসি যুদ্ধাপরাধী অ্যাডলফ আইখম্যানকে মৃত্যুদণ্ড দেয়। 3, 1970 পেরুতে 7.9 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে আনুমানিক 70,000 মানুষ প্রাণ হারায়। 4, 2005 মার্কিন যুক্তরাষ্ট্রে ডিপ থ্রোট ওয়াটারগেট স্ক্যান্ডালের অন্যতম সোর্স হিসাবে পরিচিত মার্ক ফেল্ট নিজের পরিচয় প্রকাশ করেন। ভারতীয় প্রেক্ষাপটে 1, 2008 ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে সাইক্লোনে বহু মানুষের মৃত্যু ও ক্ষয়ক্ষতি ঘটে। 2, 1979 ভয়ঙ্কর বর্ষণে গুজরাটের মোরবি বাঁধ ভেঙে যায়, যার ফলে প্রায় 15,000 মানুষের মৃত্যু হয় বলে অনুমান করা হয়। অন্যান্য বিশ্ব তামাকমুক্ত দিবস ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে প্রতি বছর 31শে মে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক পালন করা হয়। এর উদ্দেশ্য হল ধূমপানের ক্ষতিকর প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।